আমরা কারা আমরা কারা এক নৌসাদ লিয়ে হবে না ওই দিন একটা ষোলো গান ভালো লাগছিল আমরা কারা বলছেন না কেন ভয় লাগছে শাসক মারবে এভাবে বেঁচে থাকাতে মরে যাওয়া ভালো আমরা কারা আমরা কারা শুধু আব্বাস সিদ্দিকি ম্যাটার নয় ম্যাটার হচ্ছে যারা সংবিধান গণতন্ত্র মানুষের পক্ষে দেশের পক্ষে কথা বলবে তাদেরকেই রুকা হবে শুভেন্দু অধিকারীকে রুকা হবে না ওই যে বিজেপির সভাপতি কী যেন নাম অস্ত্র রাখতে বলছিল সুকান্ত মজুমদার ওনাদেরকে রুকা হবে না ল্যান্ড ব্যানার্জি রিসেন্ট দেখলেন না ইসলাম বিদ্বেষী যার মুখ দিয়ে সবসময় কথা বলা হয় উত্তরপ্রদেশের গভর্নমেন্ট তার সাথে যে ফুল বিনিময় করে গোপন আলোচনা করছে এটা কি বুঝছেন এনারাদের দ্বারাই কখনো ওয়াকাব বা ইনসাফ কখনো প্রতিষ্ঠিত হবে এটা ভাবা মানে দিনের বেলা জেগে স্বপ্ন দেখার সময় পনেরোই আগস্ট দেশ স্বাধীনতার দিন নয় প্রকাশ্যেই দেশে বলা হচ্ছে তার মানে আমার দেশের স্বাধীনতার ওপরে ভয়ানক একটা কালো মেঘ কিন্তু ইনসাফ করতে গেলে প্রথমে আপনাকে ক্ষমতার আসন দখল করতে হবে তার হাতে দিতে হবে যে ইনসাফ করবে যার মধ্যে ইনসানিয়াত আছে যার মধ্যে ইনসানিয়াত নেই তার কাছে ইনসাফ দাও ইনসাফ দাও বলে চিল্লানো মানে বেকার বকা পক্ষ থেকে এই সভা বানচাল করার পরিকল্পনা এবং একাধিক মাঠে তারা বলেন রক্তদান শিবির করবেন কিন্তু করলো না তারপরেও আপনাদের এই সভা বানচাল করার পরিকল্পনা ছিল কি বলবেন সফল করলেন দেখুন আজকে আমরা ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস করছি অর্থাৎ এই দিনে সংবিধান লাগু হয়েছিল কেন্দ্র সরকার রাজ্য সরকার আমরা দেখে যাচ্ছি দীর্ঘদিন ধরে সর্বসময় তাদের কর্মকাণ্ডের মধ্যে বিভিন্ন অ্যাঙ্গেলে সংবিধান বিরোধী কাজ করছে ঠিক তেমনই আজকে যে একটা মানুষের রাইট স্বাধীনতার সেই রাইটকে হরণ করে তারা ক্ষমতার জোর দেখিয়ে পাওয়ার দেখিয়ে তারা বন্ধ করতে চাইছে মূলত সাধারণ মানুষকে বোকা বানাবার জন্য বলল আমরা বিলার অর্পণ শিবির করবো বা রক্তদান শিবির করবো এটা সাধারণ মানুষকে বোকা বানাবার জন্য কিন্তু সাধারণ মানুষকে আমি বলবো দেখুন আমাদের এখানে আন্দোলন কী ওয়াকাব বাঁচাও বেকার আজকে ওবিসি সংরক্ষণ কেটে যাওয়ার জন্য চারশো তিরিশ জনের ওপরে ডাক্তার তারা পড়াশোনা করে চাকরি পেল না যাতে এই বেকার মানুষরা চাকরি পায় এবং পাশাপাশি মাদ্রাসা শিক্ষা এবং আজকের যে মূল বিষয় আমরা প্রজাতন্ত্র দিবস উদযাপন করব। তাই আমি একটাই কথা ভাবাবো ওরা রাজ ক্ষমতাকে মিস করছে অথব ওদের রাজ ক্ষমতায় বসে থাকা আগামী দিন উচিত হবে না যদি দেশকে বাঁচাতে চান গণতন্ত্রকে বাঁচাতে চান আমাদেরকে সজাগ হওয়া দরকার আর যদি মনে করেন দেশ যাই যাক আমার পকেটে তো দু পাঁচশো হাজার আসছে তাহলে এখানে আমার কিছু বলার নেই অধিকার ফিরে পাওয়ার কি অক্সিজেন পাচ্ছেন আব্বাস সিদ্দিক সাহেবকে ওদিকে ডাকে তার জন্যে কি এই সভা বানচাল করা বা একাধিক জায়গায় এই দেখুন শুধু আব্বাস সিদ্দিকি ম্যাটার নয় ম্যাটার হচ্ছে যারা সংবিধান গণতন্ত্র মানুষের পক্ষে দেশের পক্ষে কথা বলবে তাদেরকেই রুকা হবে শুভেন্দু অধিকারীকে রুকা হবে না ওই যে বিজেপির সভাপতি কি যেন নাম অস্ত্র রাখতে বলছিল সুকান্ত মজুমদার ওনাদেরকে রুকা হবে না আর টিএমসি কোনো কর্মকাণ্ড করলে বিজেপিও তাদের বিষয়ে আইনতভাবে যে ক্ষমতা আছে প্রয়োগ করব করবে না করবে সেই রাস্তায় থাকা একটা গরিবের ছেলে সিভিক ভলেন্টিয়ারের কাজ করবে সব বায়ের দোষটা তার ঘাড়ে চেপে দিয়ে তাকে যাবজ্জীবন করে দেবে হ্যাঁ তাকে আমি নির্দোষ বলছি না কিন্তু তাকে ওই একটা বলা আছে না বলির একটা কি বলা হয় প্রবাদ বা কাছে যাই হোক ওই এক্সয় জেড ওই রকম বানাবাও হবে তার নিরীহ মানুষ অসহায় মানুষ পিছিয়ে পড়া মানুষের হয়ে যেই কথা বলবে তার কণ্ঠকে রুকা হবে আদিবাসীর হয়ে কথা বলোনি নি দলিতের হয়ে কথা বলোনি গরিব পিছিয়ে পড়া হিন্দুদের হয়ে কথা বলো না মুসলমান ইসলামের কথা বলো না কেন এইগুলো হবে আমাদের পায়ের তলার গোলাম এরা নাক চাকর এদেরকে অনেক কষ্ট করে চাকর বেনিয়েছি আব্বাস দিকে তুমি এদেরকে চাকর থেকে তুলে মালিক বানাতে চাইছো কেন তোমাকে প্রোগ্রাম করতে দেবো এই ওকাবিলের বিরুদ্ধে পার্লামেন্টে বলার জন্য একাধিক শাসক দলের নেতাদেরকে সাসপেন্ড করা হলো পার্লামেন্টের মধ্যে এই কি বলবেন এসব নাটক চলছে কে ওকাবিলের শাসক বলেছে কথা যেমন বললেন এটা নাম বলতে হবে শোনেন একসাথে পঞ্চ জন থাকলে পঁয়তাল্লিশ জনই খারাপ হয় পাঁচজনকে লোক খারাপ ভাবে হয়তো পাঁচজন ভালো আছে অস্বীকার করছি কিন্তু পঁয়তাল্লিশ জন খারাপের সঙ্গে থাকার জন্য ওই পাঁচজনকেও লোক খারাপ বলবে তো কল্যাণ ব্যানার্জির কথা বলছেন কল্যাণ ব্যানার্জি সরকার টিএমসি গভর্নমেন্ট তারা তো অকাপ সম্পদকে দখল করে রেখেছে কলকাতার ভিআইপি ভিআইপি জায়গা তারা দখল করে খাচ্ছে তাদের সব চামলারা কথা বুঝে আসছে তাহলে তারা কী তারা প্রতিবাদ করছে অকাবের জন্য দ্বিতীয় নম্বর কথা কল্যাণ ব্যানার্জি রিসেন্ট দেখলেন না ইসলাম বিদ্বেষী যার মুখ দিয়ে সবসময় কথা বলা হয় উত্তরপ্রদেশের গভর্নমেন্ট তার সাথে যে ফুল বিনিময় করে গোপন আলোচনা করছে এটা কি বুঝছেন নারদের দ্বারাই কখনো ওয়াকাব বা ইনসাফ কখনো প্রতিষ্ঠিত হবে এটা ভাবা মানে দিনের বেলা জেগে স্বপ্ন দেখা সমান আপনার সংগঠন এবং আপনার প্রতিষ্ঠাতা করা দল দুটোই দু হাজার পঁচিশের পর পর বাধার মুখে দু লড়াইটা কি টাফ হবে মনে করছে এটা তো আসতে পারছি আমরা যতটা ইতিহাস পড়েছি বাধা যখন চরমে পৌঁছায় জানতে হবে সাকসেসফুল খুব সামনে কর্মীদের জন্য স্পেশাল কিছু কর্মীদেরকে একটাই কথা বলবো তুমি যদি ধর্মীয় অ্যাঙ্গেলে তাকাও আমার নবী সাহাবা হজুররা যেভাবে নিজের জীবনকে সব কিছুকে উৎসর্গ করে সমাজের অন্যায়কে মিটিয়ে ইনসাফ ইনসানিয়াত সার্বভৌমত্ব এবং মানুষের যে অধিকার সাম্য প্রতিষ্ঠিত করেছে তোমাকেও কিন্তু ওই দিকে এগিয়ে যেতে হবে তোমাকে ময়া করলে হবে না ধৈর্যহারা হলে হবে না দ্বিতীয় নম্বর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে বলবো যে অনেকে আমাকে অন্য মানুষ ধর্মের মানুষরা ভালোবাসে ভাইয়ের মতো দাদার মতো তিনাদেরকে বলবো দেশের মহানায়করা যদি আজকে এই ছাব্বিশে জানুয়ারি এই দিনটাকে দেরিয়েই বলবো তারা যদি আজকে ত্যাগ স্বীকার না করতেন আত্মবলিদান নিজের জীবনকে উৎসর্গ দেশের জন্য না করতেন তাহলে আমরা এই পতাকাটাই যে দেখছেন বড় বড় করে উঠছে এই পতাকা কিন্তু আমরা তুলতে পারতাম না আর আমরা বলতে পারতাম না আমরা পনেরোই আগস্ট দেশকে স্বাধীন করেছি কিন্তু পনেরোই আগস্ট দেশ স্বাধীনতার দিন নয় প্রকাশ্যে দেশে বলা হচ্ছে তার মানে আমার দেশের স্বাধীনতার পরে ভয়ানক একটা কালো মেঘ কিন্তু আসছে আমাদেরকে জাগতে হবে প্রজাতন্ত্র দিবসে বাংলার দিকে আটকানো হয়েছে তাহলে আমি মানুষের মধ্যে আসবে আমি বাংলার নয় আমি সাধারণই মানুষ একজন নাগরিক আমাকে আটকানো হয়েছে আমাকে আটকাইনে আমার প্রোগ্রামকে মানে এখানে নয় ওখানে নয় ওখানে নয় দেখুন মাঠগুলোতে যেসব ক্লাবগুলো আমি যতটুকু শুনেছি ক্লাব যারা আছে সেসব দাদারা বন্ধুরা তারা বলেছে করুন কিন্তু শাসকের তো একটা সবসময় জানেন মানে সংবিধানের বাইরে গিয়ে গুণ্ডাগিরি করার একটা বর্তমান নেশা আসছে এই নেশা কাটিয়ে দিলে মিটে যাবে তো এই নেশা দিয়ে তারা বললো আমরা এখানে আগে থেকে নাকি পারমিশন করে প্রশাসন ডেকে বললো আর প্রশাসনের তো কিছু করার নেই প্রশাসন তো ওই কি বলে যা ওখান থেকে বলবে সেই দিকেই লড়তে হবে কিছু করার নেই না জঙ্গল মহলে পেটিয়ে দেবার না হয় ওই ডেকে নিয়ে যে কাকুকে তার খুন রেফ করবে বলবে এ করেছিল ধরো তুললি যা তোমার না আমি তো বলেছি ইনসাফ হবে না ইনসাফ করতে গেলে প্রথমে আপনাকে

সেটা সম্ভাব পূরণ করার রাজ ক্ষমতা দাঁড়ায় কেন রাষ্ট্র পরিচালনা যারা করে তারা মানুষের নিত্য প্রয়োজনীয়কে মিটাতে পারে আমি ডাইরেক্ট নেতা না হতে পারি কিন্তু আমি তো চাইব এমন লোক নেতা হোক যে নিত্য প্রয়োজনীয় জিনিস মানুষের মিটাবে তার জন্য তো এখান থেকেও আওয়াজ দিলাম সব জায়গা থেকে আগামী দিন আওয়াজ দেবো যাক ভালো থাকেন দেখা যাক মানুষ যদি চাই অবশ্যই একসাথে ছিলাম একসাথে আছি একসাথে থাকবো তবে এতটুকু বলবো এক নাও সাদ লিয়ে হবে না ওই দিন একটা স্লোগান ভালো লাগছিল আমরা কারা বলছেন না কেন ভয় লাগছে শাশু মারবে এভাবে বেঁচে থাকাতে মরে যাওয়া ভালো আমরা কারা আমরা কারা